এইখান থেকে এসে এসে এইখানে উঠবে, আবার এসে এইভাবে না। এই ওপর থেকে কি দারুণ ভিউটা আসছে। Ready for water park.
তো আজকে যাচ্ছি আমরা Nicco park. আজকে কোথাও হ্যাঁ আমরা ড্রাইতেও যাবো, কিন্তু তার আগে ওয়েট।
Nicco পার্কের ওয়াটার পার্ক।
বন্ধুরা, আমরা বাস থেকে নেমে গিয়েছি, এইবার যাচ্ছি নিকো পার্কের দিকে। আর নিকো পার্কে কিভাবে ঘুরবে, কিভাবে টিকিট কাটলে খুব সস্তায় টিকিট কাটতে পারবে, কিভাবে কি রাইডস গুলো পাবে, সমস্ত কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি নিকো পার্কের কাছে।
বন্ধুরা, নিকো পার্কের গেটের কাছে চলে এসেছি, এরপর যাচ্ছি টিকিট কাউন্টারে।
অস্মিতা নিকো পার্কে এসে খুবই দুঃখ পাচ্ছে। এসেছি প্রিপেয়ারিং ফর ওয়েট ওয়াইল্ড। এই তো শুধুমাত্র নিকো পার্কের কাউন্টার থেকে টিকিট কিনুন, অন্য ব্যক্তির কাছ থেকে কেনা টিকিট বাতিল এবং প্রবেশ নিষিদ্ধ। দেখছো, তার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়, এখনই বিপদ হয়ে যেত।
বন্ধুরা, টিকিট কাউন্টারের সামনে চলে এলাম। আর এখানে টিকিট কাউন্টারের আগে অনেকে টিকিট বিক্রি করছেন, কিন্তু এখানে পুরো পরিষ্কার পার্কের কর্তৃপক্ষ থেকে লেখাই আছে যে যার তার থেকে টিকিট কেনা উচিত না। আমরা টিকিট নিয়ে নিলাম, এক একজনের এমনিতে বারোশো টাকা করে টিকিট, এটা জেনারেল টিকিট। তবে কিছু স্পেশাল অফার অনলাইনে বুক করলে আগের দিন থেকে কাটতে হয়, তখন পাওয়া যায়। মেন গেট দিয়ে পার্কের ভিতর ঢুকে যাচ্ছি।
মনা রিস্ট ব্যান্ড নিতে চলে এসেছি, পরে না
নিকো পার্কের মেন গেটের ভিতর ঢুকেই পার্কের গেটের বাঁ দিকে আগে কাউন্টারে গিয়ে এরকম রিস্ট ব্যান্ড নিয়ে নিতে হবে। টিকিট যেখান থেকেই কাটো, এখানে দেখিয়ে রিস্ট ব্যান্ড পেয়ে গেলে সেফ। পার্কে যতক্ষণ থাকবে এই রিস্ট ব্যান্ডটাকে হাতে পরা থাকতে হবে। কোনো রকমে যদি ছিঁড়ে বা কেটে যায় তাহলে এখানে এসে ওটা দেখিয়ে আবার এক্সচেঞ্জ করে নিতে হবে, তা না হলে প্রবলেম হবে।
মোনা হাতটা, ও মামা হাতটা দাও।
বন্ধুরা, এই যে আমরা তিনজনের রিস্ট ব্যান্ড পরে নিলাম, Nicco park লেখা আছে। আর এটা এমন রিস্ট ব্যান্ড যেটা জলেও নষ্ট হবে না। আর এখন আমরা ওয়াটার পার্কের দিকে যাব, কিন্তু তার আগে একটু এই ফ্যামিলি ক্যারাউজেলে চেপে নিই। ফ্যামিলি ক্যারাউজেলে চাপতে ভীষণ ভালো লাগে। আর এইখানে এই টিকিটটা বারোশো টাকার যেটা ফুল রাইডসের টিকিট আছে, সেটা ওয়াটার পার্ক আর ড্রাই পার্ক সব জায়গাতেই অ্যাপ্লিকেবল। মানে পুরো পার্কেই এই টিকিটটা দিয়ে সারা দিন যে কোনো রাইডসে চাপতে পারবে। এই যে এখন আমরা ফ্যামিলি ক্যারাউজেলের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন ফ্যামিলি ক্যারাউসেলে চেপে গেছি, আমি আর সোনা এখনই
স্কুলের বেলের মতো লাগছে মনে করছে।
এই যে এখন আমরা ফ্যামিলি ক্যারাউজেলে চড়ে নিচ্ছি, এই রিস্ট ব্যান্ড দেখিয়ে এখানে চড়তে হবে।
ক্যারাউসেলে চেপে গেলাম।
হ্যাঁ, এরপরে ভাবছি এরপর মানে
এবার ওয়াটার পার্ক
বন্ধুরা, তোমরা যখন ওয়াটার পার্কের টিকিট কাটবে চেষ্টা করবে এখানে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার। সাড়ে দশটা থেকে পার্কে এন্ট্রি হয়ে যায়, তাহলে এখানে এসে একটু ড্রাই পার্ক ঘুরে নিয়ে ওয়াটার পার্ক যেতে পারো, বা ওয়াটার পার্কে বেশি টাইম স্পেন্ড করতে পারো। কারণ নিক্কো পার্কের যেহেতু টিকিটের ভ্যালুটা অনেকটাই বেশি, তাই যতটা সম্ভব টাইম কাটাবে ততটাই লাভজনক।
যা জিজ্ঞেস কর।
যে কোনো ক্ষতিগ্রস্ত বা নিখোঁজ রেন্টাল আইটেমসের বিরুদ্ধে কোনো রকম সিকিউর ডিপোজিট Nicco পার্কের মেন গেট দিয়ে এন্ট্রি হয়ে বাঁ দিকেই হচ্ছে ওয়াটার পার্ক আর ডান দিকে হচ্ছে ড্রাই পার্ক। ওয়াটার পার্কের দিকে আমরা চলে এলাম। আর এখানে ড্রেস নেওয়ার কাউন্টার আছে। বন্ধুরা, এখানে সমস্ত কিছু রুলস রেগুলেশনস লেখা আছে। আর সব থেকে যেটা ম্যান্ডেটরি জিনিস সেটা হচ্ছে মোবাইল কাভার অবশ্যই একটা একশো টাকা দিয়ে কিনে নিও। আর এই যে দেখো, আমরাও তাড়াতাড়ি চলে এসেছি, এখন কিছু লোক এসেছে। আর এই যে এখানে আমরা ড্রেস নিয়ে নিচ্ছি। অস্মিতা যেহেতু ছোট তাই ওর জন্য ঘরের ড্রেসটাই আনা হয়েছে, আর আমি আর মা এখান থেকে ড্রেস ভাড়া করে নিলাম। এরপর আমরা এগিয়ে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে।
এই যে আমাদের ফুল প্যাক রেডি, ড্রেস নিয়ে সবকিছু নিয়ে।
ঘরের থেকেও ড্রেস নিতে পারো, এটা কিন্তু জরুরি নয় যে ওখান থেকে ড্রেস।
হ্যাঁ, এটা একটা খুব ভালো ইনফরমেশন যে ওখান থেকে ড্রেস নিতে হবে, তার কোনো মানে নেই। আমাদের যেহেতু সোনাই বাচ্চা তাই ঘরেরটাই নিয়ে এসছে। চলো
ওয়াটার পার্কের ড্রেস নিয়ে নিলাম। আর ওয়াটার পার্কের ড্রেস নেওয়ার সময় এখানে কশন মানি হিসেবে কিছু টাকা অ্যাডভান্স হিসেবে দিয়ে রাখতে হয়, ফেরার সময় ওই স্লিপটা দেখিয়ে নিয়ে নিতে হয়। সেই জন্য ড্রেসের যে বিলটা সেটা খুব সাবধানে রাখতে হবে।
দুধে ভাতে ঢুকে। How are you excited? Water park finally finally.
বন্ধুরা দেখো, ওয়াটার পার্কে ঢোকার মুখে লেখা আছে সাড়ে দশটার থেকে ছটা পর্যন্ত, আর ওয়াটার পার্কের এন্ট্রি ক্লোজ হয়ে যায় পাঁচটার সময়।
Water park.
এটা পুরো
Wow wow wow. Change room this side.
বন্ধুরা, ওয়াটার পার্কের ভিতর ঢুকে গেলাম, আর ঢুকেই এইরকম একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। আর এই সামনেই লকারের ব্যবস্থা রয়েছে। এখানে লকার নেবে কিনা সেটা যেখানে ড্রেসের নেওয়ার জায়গা ওখানেই বলে দিতে হয়, যেখানে ড্রেস ভাড়া নেওয়া হয় ওখানেই বলে দিলে ওনারা লকারের চাবি সহ সমস্ত কিছু রুলস বলে দেবেন। তারপর এখানে এসে লকারে রেখে দিতে হবে। আর যদি শুধু মেয়েরা থাকেন তাহলে লেডিস লকারই নিয়ে নিতে পারেন, তাহলে লেডিস চেঞ্জিং রুমের কাছেই লকারটা থাকে।
Sunglass, sunglass on, sunglass on. এই পাশে আমাদের সব ড্রেস চেঞ্জ হয়ে গেছে, রেডি ফর ওয়াটার পার্ক। Mona, Niagara জলপ্রপাত, নায়াগ্রা জলপ্রপাত। মোনা নাচতে নাচতে
নিক্কো পার্কের এই ওয়ে টু ওয়াইল্ড ওয়াটার পার্কে প্রচুর রাইডস আছে। আর এখানে ঢুকতেই সবসময় মিউজিক বাজছে, গান বাজছে। আর এই যে এখানে এইরকম বিভিন্ন রকম রাইডস আছে, ওই ওপর থেকে একটা বেলুনের মধ্যে বসে পুরো নিচে নামতে হবে। আর এই যে এখানে লেজি রিভার, এগুলো বিভিন্ন রকমের রাইডস আছে। আর এখন আমরা সোজা চলে যাচ্ছি যেখানে এই ওয়েভ পুল, ওয়াটার পুল আছে সেখানে।
জুতো এখানে থাক, কিছু হবে না। চ আগে জলে তো নামি, আগে জলে তো নামি। ওরা কি খালি পায়ে এসছে?
আমরা প্রথমে নিক্কো পার্কের নায়াগ্রা জলপ্রপাতের কাছে চলে এলাম। এই যে এখানে জল পড়ছে, আর পুরো ব্লু কালারের জলটা দেখো কি সুন্দর লাগছে। ডেপথ খুব একটা বেশি না, একদমই কম। এই জলে বসে থাকাটাই ভীষণ রিল্যাক্সিং। বন্ধুরা দেখো এখানে কি সুন্দর জল, আর চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেই দিকেই জল। আর মাঝে মাঝে ছোট ছোট ওয়াটার অ্যাক্টিভিটিস আছে, যেমন এই যে হঠাৎ করে জল পড়ছে।
ওখানেই যে দাঁড়াচ্ছে তারও মাথার উপর জল পড়ছে। ছোট স্লিপার রয়েছে, ছোট ছোট ফোয়ারা রয়েছে, এগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর পুরো পুলটা জুড়েই আনন্দ করা যাচ্ছে।
কিনার নাতনি যাচ্ছে। ও হেভি হেভি,
গরমের দুপুরে এইরকম একটা সারাদিন জলে কাটালে খুবই ভালো লাগবে। আর সত্যিকারে যখন খুব গরম পড়ে মনে হয় যেন জলেই বসে থাকি। আর এখানে জলে ঘুমানোও যাবে, এত সুন্দর, একদম ডেপথ নেই তো, এখানে শোয়াও যাবে, বসাও যাবে, সবকিছু করা যাবে, খুবই ভালো লাগছে।
ওইটা দারুণ মজা। তুমি এপাশে
এই ওয়াটার পার্কে এই জায়গাটাই সবচেয়ে বেস্ট। আর বাকি যে রাইডস আছে ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে, ওগুলো বেশ ভয়ঙ্কর, চাপতেও বেশ ভয় লাগে। আর এখানে গান চলছে, সাথে সাথে তো সবাই নাচ করছে, আর সত্যি খুব খুব মজা হচ্ছে।
এই ঢাল্লা ঢাল্লা ঢাল্লা,
এই নিক্কো পার্কের ওয়াটার পার্কে আসলে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো এখানে ড্রেস ভাড়া নেওয়ার থেকে যদি ঘরে সিনথেটিক ড্রেস থাকে তাহলে অবশ্যই সেটা অ্যাপ্লিকেবল হবে। যে কোনো সিনথেটিক ড্রেস পরেই এখানে নেওয়া যাবে, জামা প্যান্ট যে কোনো সিনথেটিকের হলেই হবে। এখানে ভেতরে বিভিন্ন জায়গায় ফুড ক্যাফে আছে, ওয়াটার পার্কের ভেতরেও আছে, নিক্কো পার্কের ভেতরেও আছে, যেখানে হোক খাবার খেলেই হবে। আর এই যে এখানে আমরা বারোটার দিকে ঢুকে গিয়েছিলাম, কিন্তু আরো সকাল সকাল আসলে যেমন বললাম সেটাই বেশি ভালো, তাহলে অনেকগুলো রাইডস অ্যাভেল করা যাবে। ড্রাই পার্কে কিছু রাইড চড়ে নিয়ে তারপর ওয়াটার পার্কে এসে আবার যদি ড্রাই পার্কে গিয়ে রাইডগুলো চড়া হয় তাহলে সব থেকে ভালো হবে।
এই তো আমরা সাঁতার কাটছি, মনে হয় মরে যাবো।
আর এই ওয়াটার পার্কে আসতে হলে যদি তোমাদের ডেট ফিক্স করা থাকে তাহলে নিক্কো পার্কের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে অনলাইনে বুক করে নিতে হবে। তবে কাউন্টারে এসে জিজ্ঞেস করে তারপর টিকিট চেক করলে হবে না, আগের দিনের মধ্যেই চব্বিশ ঘন্টা আগে পর্যন্ত টিকিটটাকে বুক করে রাখতে হবে। বিভিন্ন রকমের অফার থাকে বিভিন্ন সময়।
খুব আনন্দ করছি, ওয়াটার পার্কে হেভি মাস্তি।
বন্ধুরা দেখো জলের মধ্যে কত মজা করছি। তোমাদের অনেকেই আছো যারা ভাবো আমাদের তো জলে ভয় করে, ওয়াটার পার্কে যাবো কি করতে, এই ভাবনাটা কিন্তু একেবারেই ভুল। যারা সাঁতার জানো না জানো সবার জন্যই এখানে বিভিন্ন রকমের রাইডস আছে।
মা এই যে এখানে বসে বসে জলের মধ্যে ভিডিও করছি।
এই ওয়েভ পুলে সব থেকে বেশি মজা, কখনো কখনো খুব বেশি ঢেউ আসছে, কখনো কখনো শান্ত জল, খুবই মজা লাগছে। আর গান তো চলছেই, সবাই এখানে পুল পার্টি করছে, সব মিলিয়ে দারুণ আনন্দ।
এই যে এখন আমরা যাচ্ছি নায়াগ্রা ফলসে। এই যে ফুল মাস্তি মনা, ও মা গো, এইটা এইটা আবার জল ফেলছে জলের মধ্যে দিয়ে ওপরে।
বন্ধুরা, এখন আমরা নায়াগ্রা ফলসে উঠছি। না না, নিউ ইয়র্কের নয়, কলকাতারই নিক্কো পার্কের নায়াগ্রা ফলসে উঠছি। বেশ মজাদার করেছে এটা।
Photography allowed? আচ্ছা, ওপরে ফটো তোলা যাচ্ছে না? ও মামা মা তো
এখানে দেওয়ালে লেখা আছে ফটোগ্রাফি not allowed, সেই জন্য জিজ্ঞাসা করে নিলাম। সবাই বললো না না, ফটোগ্রাফি অ্যালাউড আছে। তো আমরা ওপরে চলে এলাম। আর এই যে দেখো কি সুন্দর ঝর্ণার মতো জল পড়ছে, অসাধারণ সুন্দর লাগছে। আর এখানে ভিজতেও সেই মজা।
এই ওপর থেকে কি দারুণ ভিউটা আসছে।
এই নায়াগ্রা জলপ্রপাতের কনসেপ্টটা দারুণ। দেখো বন্ধুরা, খুবই মজাদার লাগছে, সবাই একবার করে এখানে এসে নেচে যাচ্ছে, অসাধারণ সুন্দর।
চলো, খুব খুব আনন্দ করছি এই ওয়াটার পার্কে। এবার নায়াগ্রা জলপ্রপাত থেকে নেমে যাচ্ছি, দেখছি আর কি কি রাইডস আছে, সব তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।
বন্ধুরা দেখো কি কিউট স্লিপার, বাচ্চাদের জন্যই করেছে এটা। খুব সুন্দর কিউট অক্টোপাস সি এর মধ্যে।
সব এখানে শুয়ে পড়েছে। আর এই যে একটা পুচকে বাচ্চা লাইভ। ও বাবা, এই যে পুরো ঠেলে ঠেলে নিয়ে আসছে, পুরো ঠেলে ঠেলে নিয়ে আসছে। কি ওয়েভ বন্ধুরা, দেখো কি ওয়েভ। এই যে মাছটা আবার জলে কিলবিল করছে, আবার মাছটা জলে কিলবিল করছে, শুয়ে পড়েছে মাছ। একটু তাকাতে এই পাশে।
মাছটা জল থেকে উঠেছে,
এবার কুমির,
কুমির ডাঙ্গায় উঠে গেছে। এবার দেখি ওপাশে কি কি রাইডস আছে। হেভি মজা হলো ওয়েব পুলে, তাই না সোনা?
পাইলট শিপে আগে যাবো। হ্যাঁ, আগে আমরা পাইলট শিপে যাবো, তারপর অন্য রাইড। এই রাইডসটা করবে নাকি?
একটু নেচে না, এবার মাথা তো ভিজবে। এখানে হচ্ছে রেন ড্যান্স, দাঁড়াও ফটো তুলি।
না, আমি যাবো না, আগে মাম্পু আগে যা।
ওই যে উপর থেকে, এটা হেভি মজার।
I think আমরা পারবো।
I think আমরা পারবার, লোক আছে নিচে। এটা এখানে এসে দেখ যাই হবে লোক আছে, লাইফ গার্ড ওই তো। তো হাতে দম অনেক। কই আরেকজন চাপুক তো। এই যে একটা এইখান থেকে এসে এসে এইখানে উঠবে, আবার এসে এইভাবে না। আচ্ছা এগুলো কোথা থেকে পাওয়া যাচ্ছে? হ্যাঁ অত দূরে। এই যে এইটার জন্য টিউব।
আগে পাইলট শিপ, আগে পাইলট শিপটা ঘুরে আসি।
চলো,
পাইলট শিপ এই যে।
এই যে এরা দুজন নামলো। হ্যাঁ উপর থেকে। এই ভয়ের আছে, এই ভয়ের আছে, ভয়ের আছে। এরা মনে হিন্দি বোঝে। अच्छा बहन, ये डर लग रहा है क्या? डर लग रहा है क्या? हाँ
এখানে রাইডটা একটু বেশি ভয়ঙ্কর লাগছে। এর আগে সিমিলার টাইপ রাইড একটা চড়েছিলাম, জাস্ট ওপর থেকে সোজা সোজা নিচে নামছিল, কিন্তু এটা এত এঁকে বেঁকে নামছে আর বেলুনের মধ্য দিয়ে দুজন একসাথে নামছে। দেখতে ভীষণ ইন্টারেস্টিং, কিন্তু ভয়ও লাগছে। আর এখানে ক্রুসেডার রাইড বলে কিছু রুলস রেগুলেশনস লেখা আছে। এই যে এটাকে লেজি রিভার রাইডও বলে। এটা একদমই ভয়ের না, জাস্ট জলের মধ্যে শুয়ে শুয়ে যেতে হবে। এই যে তার জন্য এগুলো আমরা এখান থেকে নিয়ে নিই।
চ
আমি আর মাম্পু একটা, তুমি নিয়ে নাও। মাম্পু তুমি
চলো না, চলো চলো, অসুবিধা নেই।
চলো এই সাইডে।
এই যে আমরা এই বেলুনগুলো নিয়ে নিচ্ছি লেজি রিভার রাইডের জন্য, এগুলোর ওপর চেপে শুয়ে শুয়ে ঘুরতে হয়, এই যে এইরকম। এইখানে সব থেকে মজাদার হচ্ছে জলের গভীরতা তো একদমই কম। অনেকে পুরোপুরি এই বেলুন থেকে নিচে নেমে হাঁটতে শুরু করছে আর অন্যান্য বেলুনগুলোকে ঠেলছে। সবাই যখন একসাথে হচ্ছে খুব মজা লাগছে, ভীষণ মজাদার রাইড। আর এই যে ওয়েভগুলো ক্রিয়েট হচ্ছে এটার মাধ্যমেই পুরো লেজি রিভার রাইডটা চলছে, বেশ সুন্দর মজাদার।
এই যে বিরাট জল।
মনা টাকা।
এইখানে একটা পাইরেটস রাইডস, এটা আর কিছুই না, বড় বড় স্লিপার আছে জলের মধ্যে, এটাও বেশ মজাদার।
লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন কেউ জয়েন হয়ে থাকলে কমেন্ট করবে প্লিজ। আমরা এখন ওয়াটার পার্কে, মানে শোয়ার জন্য এরকম জায়গা দিয়ে দিয়েছে। এখানে এমনি বস শোয়ার জায়গা আছে।
এখানে এই সিটে শুয়ে শুয়ে ওখান থেকে লাইভ করছিলাম, আর এই সময় একটু বেলা পড়ে এসেছে আর বৃষ্টিও পড়ছে, খুবই ভালো লাগছে। রোদেও ভালো লাগছিল, বৃষ্টিতেও ভালো লাগছিল, জলের মধ্যে সবসময়ই ভালো লাগে। ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে এইরকম একদিন ওয়াটার পার্কের আউটিং সত্যি খুব ভালো লাগবে।
তুমি খেয়ে নাও, আমি গেলাম চাপতে। এই চাপবো।
সন্ধে হয়ে গিয়েছে, আমরা ড্রাই পার্কে চলে এলাম এবার ওয়াটার পার্ক থেকে।
তুই সুরদা বুটে যাবি যে? এই যে অস্মিতা গাড়ি চালাচ্ছে। আহা, আ, চলো চালাও। হয়ে গেল, এবার পরেরটায় দেখি চাপবো। এই যে আমাদের চালু হয়ে যাচ্ছে, এই যে আমাদের শুরু হয়ে গেল, আমাদের শুরু হয়ে গেল টুইস্ট এন্ড টার্ন। বাবা, সেভেন ডি থিয়েটার। ইয়ে টাইম ঢুকছি এটাই।
ভয় লাগছে একটু একটু।
গেট ফাইভে চলো, ফোরে চলে আয়, চলে চলে আয়। পাঁচজন পাঁচজন না, আমরা এখন এই সেভেন ডি শোতে ঢুকছি। কোন পাশ দিয়ে ঢোকা?
বন্ধুরা, ভ্লগগুলি ভালো লাগলে অবশ্যই সাথে থেকো। আবার আসছি অন্য কোনো নতুন জায়গার ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো।
শুয়োপোকাতে চেপে গেছি, স্টার্ট হবে। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি।